So hello everyone, welcome back to another video. আজকে কথা বলবো শাকিব খান অভিনীত তার আপকামিং সিনেমা সোলজার, সেটার প্রমোশন নিয়ে। তো মূলত সোলজারের টিজার কবে আসতে চলেছে সেই বিষয় নিয়ে কথা বলবো। দেখো, মানে দেখতে দেখতে আজকে মাসের মানে প্রায় আমরা অন্তিম ভাগে চলেই এসেছি, মানে আগামীকাল এই নভেম্বর মাস শেষ হয়ে যাবে, তারপর একদিন পেরোলেই প্রায় ডিসেম্বর শুরু হয়ে গেছে। এবং ডিসেম্বরের সব কিছু ঠিকঠাক থাকলে যেটা মূলত আপডেট উঠে এসেছিলো যে ডিসেম্বরের 16 তারিখে সোলজার বড় পর্দায় রিলিজ করার কথা। এবং এত ল্যাক অফ প্রমোশন আমি কোনো সিনেমায় দেখিনি যে সিনেমা 16 দিন আগে মূলত শুটিং এখনও র্যাপ আপ হয়নি এবং এর পাশাপাশি এই সিনেমা 16 দিনের মধ্যে প্রমোশন করে কি করে বড় পর্দায় রিলিজ করবে, আমার এটা মানে মাথার বাইরে। কারণ একটা সিনেমা কমপ্লিট শুটিং হওয়ার পর একটা এডিটিং টেবিলে থাকে, তো আমার মনে হয় না যে এই সিনেমাটা 16ই ডিসেম্বর কোনোভাবে মুক্তি পেতে পারে। এবার আমি বুঝতে পারছি না সেটা কীভাবে সম্ভব। এবার যদি আগামী দিনে কিছু একটা হয়ে থাকে ম্যাজিক্যাল কিছু, তাহলে হয়তো 16 তারিখ রিলিজ হতে পারে, না হলে এই সিনেমাটা একদম ডিসেম্বরের অন্তিম দিকে, আর না হলে জানুয়ারির শুরু গোড়ার দিকে এই সিনেমাটা বড় পর্দায় মুক্তি পেতে পারে। এবার এটা মানে কমিটমেন্ট ওয়াইজ অনেকটা পিছিয়ে গেল তাহলে যদি এরকম কিছু হয়ে থাকে। আমার মনে হয় যে একটা অডিয়েন্স যেটার জন্য ওয়েট করে আছে, অ্যাটলিস্ট সেইটাকে কখনো টেকেন ফর গ্রান্টেড হিসাবে মেকার্সদের নেওয়া উচিত নয় এবং পুরোপুরি এটার ওপর সিদ্ধান্ত নিয়ে একটা প্রমোশন লেভেলে কিছু নিয়ে আসা উচিত, একটা কাইন্ড অফ টিজার বা কিছু একটা অ্যাটলিস্ট নিয়ে আসা উচিত। কারণ তাদের 80-85% শুটিং কমপ্লিট হয়ে গেছে। সিনেমা যদি রিলিজ আর 16 দিনের মধ্যে করে তাহলে তাদের তো এটার উপর ফোকাস করা উচিত, তাদের অ্যাকচুয়ালি ক্যারেক্টার পোস্টারগুলো নিয়ে আসা উচিত। এবং আমরা এখনও অবধি এক একটা কাস্টিংয়ের নাম জানতে পারছি, সেগুলো নিয়ে আলোচনা করছি। তো বারবার সোলজারকে জাগিয়ে তোলা এটা মানে খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। অ্যাটলিস্ট পোস্টার বা ক্যারেক্টারগুলো কোথা থেকে বিলং করছে, কি তাদের মোটিভ, তাদের থ্রু আউট সিনেমায় কী কাজ হতে চলেছে, অ্যাটলিস্ট সেইগুলো কমসে কম অ্যাটলিস্ট দেখানো আমার মনে হয় মেকার্সদের তরফ থেকে উচিত ছিল। এবার তাদের প্রমোশন যদি তাদের সিনেমার ক্ষেত্রে ওয়ার্ক করে তাহলে অবশ্যই ভালো হবে, দেখার যে সেটা আপকামিং দিনে কী হয়। তবে তোমাদের মতামত অনুযায়ী কী হওয়া উচিত ছিল সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.